আচ্ছা বলতাছি, আমার শরীরটা না ভালো লাগতেছে না।
কেন পুষ্পা, কি হয়েছে?
হ্যাঁ আমি ওই দেখো, কান্তাছো কেন জানু?
না, তুমি চুপ করো, আমার অবহেলার কারণেই তোমার আজকে এই অবস্থা।
আরে কান্দনের কি আছে, এই দেখো আমি কত সুস্থ, দেখো না।
না পুষ্পা, তুমি ঠিক নেই। তুমি অসুস্থ হলে আমার বুকের বাম পাশটায় ব্যথা ওঠে।
পুষ্পা গো, তুমি ভালো করেই জানো পুষ্পা, দেখো এই দেখো ব্যথা উঠতেছে, দেখো।
পুষ্পা বলছি, তুমি রান্নাঘরে কেন?
কেন কি হয়েছে চল বল।
পুষ্পা, তুমি ভালো মতোই জানো তুমি আমার অনেক শখের, আর তুমি রান্না করে আসলে এনিচান যদি তোমার হাত পুড়ে যায়?
না না, আমার কিচ্ছু হবে না।
পুষ্পা সরো দেখি, আমি রান্না করে দিচ্ছি, সরো।
না মা দেখলে
না, চুপ করো তুমি, আমার বউ কষ্ট পাক আমি এটা চাই না, সরো আমি রান্না করে দিচ্ছি। পুষ্পা, আমার তোয়ালেটা দিয়ে যাও।
হ্যাঁ তোমার তোয়ালে?
হ্যাঁ দিয়ে যাও।
এই তো, এই নাও নাও।
ও মা, কই দেখি তো।
ছাড়ো, কি করছো?
আজকে কোনো ছাড়াছাড়ি নাই, তুমি আমার, আমি তোমার।
দেখে ফেলবে, ছাড়ো না, ছাড়ো বলছি। কি গো, কি করছো? ছাড়ো
বলছি, শুনে যাও না।
ছাড়ো, অনেক কাজ পড়ে আছে।
না। বলছি তুমি এতগুলো করে সিঁদুর নিলে কেন?
মা বলেছে বেশি করে সিঁদুর নিলে নাকি স্বামীর মঙ্গল হয়।
দূর পাগল।
বলছি শোনো না, তোমার গলায় সিঁদুর লেগে আছে।
কই দেখি।
লা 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 লা। কইতাছি ভাত হইছে নি? কেরে আমি কেরে ভাত রানতাম, ঠেয়া পড়ছে নাকি তা? ও মা, তুমি আমার বউ, তুমি রানবে না তো কেডা রানবে শুনি? <laughs> আমি আমার বান্ধবীর লগে ঘুরতে যামু, আইতে দেরি হবে, টাটা বাই।
তোমার বিয়া কইরাই আমার জীবনটা তেনা তেনা হইয়া গেছে।
ও, আর আমার জীবন মনে হয় খুব আনন্দে কাটছে।
তোমার মতো ডাইনিরে বিয়া করার চেয়ে কায়স্থ থাকা অনেক ভালো।
কি তা কি কইলি তুই? কি তা কইলি কি?
বাবু কইতাছি খাবি না। বাবু, এই দিন দেহনের লাগে তোরে বিয়া দিছি বাবু, যে নিজের জামা কাপড় নিজেরই সেলাই করতে হয়। ছি ছি ছি। শাশুড়ি মা, ওটা আমার জামা। জীবনটাই শেষ কাম করতে করতে। তুমি কি কাম করো? সব তো আমার মাই করে। ও মা, তাই নাকি? নে, এবার সব কাম তুই কর, দেখ কেমন লাগে।